হ্যালো ফ্রেন্ডস, আমি সুতনু ঘোষ এবং নতুন একটা ভিডিও, একটা ছোট ভিডিও নিয়ে এলাম। আজকে যেখানে এসেছি এটা হচ্ছে তোমার কেশিয়াড়ির মধ্যে পড়ে যাচ্ছে, Keshiary Dantan সীমান্তে, এবং গ্রামটার নাম করাট গ্রাম। এখানে বাগুই বলে একটা নদীর উৎসস্থল, যেটা তোমাদের দেখাবো, মানে খাল আর কি, বাগুই খাল, যেটা হচ্ছে কেলেঘাইয়ের উপনদী, সেটা হচ্ছে এখান থেকে বেরিয়েছে। মানে পুরোনো দিনে গাছের নিচে এরকম পুজো হতো, এখন ওটাকে বাঁধিয়ে রেখেছে। তার পেছন থেকে একটা পুকুরের মতো আছে, যেটা এখন বেশি জল নেই, সেখান থেকে একটা খালের মতো করে ওইখান থেকে বেরিয়েছে। এবং এইটা দেখাবো তোমাদের, পরের ক্লিপটা দেখাবো ওই পুকুরের যে দৃশ্যটা ওইখানকার। এবং বাগুই নদী, এই নদীটা খালের আকারে চলে যায়, কিন্তু এটা মেশে হচ্ছে তোমার পটাশপুরে গিয়ে, দাঁতন, নারায়ণগড়, কেশিয়াড়ী, এখান থেকে কেশিয়াড়ী, তারপরে দাঁতন, নারায়ণগড়, তারপরে পটাশপুর, মানে পূর্ব মেদিনীপুর, ওইখানে গিয়ে মিশছে কেলেঘাইয়ের সাথে। এবং ওদিকে কিন্তু প্রচুর বন্যা হয় এই নদীটার জন্য বর্ষাকালে। এবং এখানটা নদী খাতটা এখন জল নেই, কারণ এখনও বর্ষা সেরকমভাবে শুরু হয়নি। এটা হচ্ছে একটা ধারা, আরেকটা ধারা তোমার মনোহরপুর থেকে একটা ধারা আছে। এইটা যে উৎসস্থল এই ধারাটার, এটা হচ্ছে এইখানেই, এই করাট গ্রামে। এইটাই তোমাদেরকে দেখাবো।